দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার পায়তারা চালাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ। এরই অংশ হিসেবে দফায় দফায় রাজধানীর বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা। ডিএমপি জানায়, বৃহস্পতিবার রাজধানীর বিভিন্ন এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ঝটিকা মিছিল থেকে ২৯ জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে বলেও জানানো হয়। এর আগে ২৯ অক্টোবর রাজধানীর Asad Gate এলাকায় কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ঝটিকা মিছিল থেকে দুইজনকে গ্রেফতার করে মোহাম্মদপুর থানা পুলিশ।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
এ সময় তাদের কাছ থেকে মিছিলের ব্যানার জব্দ করা হয়েছে। এখন পর্যন্ত প্রায় কয়েকশো নেতাকর্মীকে ঝটিকা মিছিল থেকে গ্রেফতার করেছে ডিএমপি।